আবু জেহেলের ছেলে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্মের ছায়াতলে আশ্রয় নেওয়ার বাদে একদিন রাস্তা বায় দিয়া আটিয়া যাওয়াত কিছু কাফির হলে আমার নবীর বিরুদ্ধে কথা কয়। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুয়াইয়া গিয়া দেখেন যে কাফির হকলের লগে তান বাবা আবু জেহেল। মাত বুঝছই না, নিজের বাপ আবু জেহেল। আল্লাহ নবী সাহাবীরে দেখিয়া অন্যান্য কাফির হল জান লইয়া বাগিস। বাবাই মনে করছেন ছেলে তো আমারে কিচ্ছু করতো না, কিচ্ছু কইতো না। হযরত ইকরামা জিকেন, বাবা তুমি আর তোমার সাথীরা আমার নবী কামলিওয়ালার বিরুদ্ধে তুমি তাই মাতিছ। বাবা মনে করছেন ফুয়ার গেছে স্বীকার করলে তো আর কোনো অসুবিধা নাই, হ্যাঁ মাতিছি। ও বাবা, আমি কলমা পড়িয়া মুসলমান হইয়া নবী কামলিওয়ালার উম্মত হয়ে গেছি, আল্লাহর গুলাম দাবি করিলাইছি। বাবা গো, তোমার স্পষ্ট জানাইয়া দিলাম, এরপরে যদি দ্বিতীয়বার আর নবীর বিরুদ্ধে কোনো কথা বার হইব, কুশ মুক্ত করিয়া তরোয়াল রে সাথে সাথে আমার নবীর খাতিরে আল্লাহরে খুশি করার স্বার্থে আমি তুমি বাবার বায় তাকাইতাম না, সাথে সাথে তরোয়াল দিয়া তোমার মাথা উড়াইলাই। সাহাবি হল কাঠ মাত বুঝছেন না। আমার বন্ধু এখন ইমানের পাওয়ার, ইমান এমন একটা শক্তি যে শক্তির দ্বারা মানুষ দুনিয়ায় তো ইজ্জতওয়ালা হয়, যে শক্তির দ্বারা মানুষ মৌতর ঘাট কবর হাশর মিজান পুল সিরাত ইজ্জতওয়ালা হইব। এই কারণে দুনিয়ার যে মুমিন মুসলমানে তার পার্থিব জীবন রে আল্লাহর রাহে বিলীন করিয়া দিলায়, এই মানুষের দুনিয়ায় কোনো জাতর ভয় বা চিন্তার কারণ হয় না। আর যে মানুষের দুনিয়ার মিল মহব্বত, দুনিয়ার সম্পদের মহব্বত, দুনিয়ার সব কিছুর মহব্বত রে ভিতরে জাগা দে, তখন দুনিয়ার যত বড় প্রভাবশালী হয় না কেন তার ভিতরে দিয়ে একটা ভয়ে কাজ করে। এর বাস্তবতা আমরা দেশে অভাব নাই। কিলা অভাব নাই? আজকের আধুনিক পৃথিবীর যত রাজা বাদশাহ সকল আছে, সত্যি করে হোক জান কোন রাজা বাদশাহ তান লগে বডিগার্ড নাই ওলা একজন বাচ্চার নাম কইতে। বর্তমান পৃথিবী একজন রাজা বাচ্চা বার করক যান লগে বডিগার্ড নাই ওলা। রাজা একজন, বাদশা একজন, কিন্তু তান যেটুকু রাস্তা পায় বারোই, সামনে গাড়ি কতটি, পিছনে কতটি, ডাইনে কতটি, বাউয়ে কতটি, ও বাবা রে বাবা, হো চাদর উপরেও দেখা যায় গিয়ে বন্দুক টাঙ্গে বইতেছে। যাইরা রাস্তা বাদ হিগুই তো এখানে বলে না কোয়া যায় না, কোনবা তো আখতা ছাড়বো।
কারণ কিতা? বলে ভিতরে তো আল্লাহর ভয় হরাইয়া মানুষের ভয় আনিলাইছেন। আর এর কারণ হইল দুনিয়ার লোভ ভিতরে হারানির কারণে তান শুনিয়া সব নিয়ামত হল বাড়িয়া গেছে গি, আর শয়তানর লোভে তান ভিতরে আশ্রয় করিয়া, যে কারণে আজকে তানরে আর দুনিয়ার মানুষের সেই বা এই পাহারায় তান ভিতরে সান্ত্বনা দিতে পারে না। কিতা ভাই মাতুন কেন? ও ভাই ফোন আইলে একটু তো গুর গোলার টিপা মারি রাখবে, কত হইল বাদে মাতিবি। অথচ ঘুমাইয়া আল্লাহ দেখা যায় আমার বাড়ির পাহারাদার হিসাবে আরো তিরিশ চল্লিশ পঞ্চাশ জন। মাতুন না খানে কোন মিটিং গেলে দেখা যায় একেবারে জেনতনে যাইয়ার যেন যাইয়ার সারাটা পাহারাদার। ঠিক আছে নি? কারণ কিতা? কারণ কিতা? একটাই কারণ, আল্লাহর ভয় ভিতরে তনে বার করছ, দুনিয়ার মহব্বত ভিতরে হারাইছো, এই কারণে জমিনের মাঝে নিজের গেছে নিজের কোনো নিরাপত্তা নাই। ঠিক বিপরীত, দুনিয়ার মহব্বত ভিতরে তনে বার হইছে, আল্লাহর মহব্বত ভিতরে ঢুকছে, একজন পাহারা দর লাগছে না। কসম আল্লাহর, অর্ধেক পৃথিবীর বাদশাহী করিয়া গেছেন, কোনো চিন্তার কারণ ঘুরে কইতা নাই সুবহানাল্লাহ। ও ভাই এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনদিন পাহারাদার লগে লইয়া আটিছেন তো? মাতকা উলামা হযরত হলে কৌকা যে একজন বডিগার্ড একজন লইয়া আটিছেন, যে খেগিয়ে মারি দিব ওখান ডরাইয়া লগে বডিগার্ড। জি না, এন বাদশাহীর ক্ষমতা কতখান আছে? অর্ধেক পৃথিবী। সুবহানাল্লাহ। কারণ কিতা? এক নম্বরে আল্লাহর ভয়, দুই নম্বরে নবীর আদর্শ। জীবনে বাহ্যিক চিন্তাধারারে ভিতরে তনে হরাইছেন, দুনিয়ার লোভ লালসারে ভিতরে তনে হরাইছেন, দুনিয়ার যত আনন্দ ফুর্তি আছিল তা ভিতরে তনে হরাইছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার লগে কোন জাতর বডিগার্ড আসলা তো? দয়া করে যে মাতইবা আসলানি? আসলানি নাই। তাইন বড় বাল্লাখানা বানাইয়া ঘুমাইছেন, মাত্তা নাই। তাইন খুব নামি দামি সুটকুট পিন্দিয়া চক্কর দিছ? জি না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, তান পাঞ্জাবি যেটা আছিল বারোটা তালি মারা, বারো তালি মারা পাঞ্জাবি, অত উপরে দিয়ে আল্লাহ উঠাইল, কিন্তু এই মানুষে বারো তালি পাঞ্জাবি, কারণ কিতা? ইচ্ছাকৃত ভাবে তাই নবীর আদর্শরে লালন করতে গিয়া সরকারি মাল সম্পদ তান গেছে আছে, কিন্তু এগুলা খার হোক ওখান ডরাইয়া তাই কোনো সময় এতুর মাঝে আত দিছই না। আর আজকে আমরার মাঝে যারাও সম্পদর দায়িত্বে যাই, একেবারে মেম্বার সাহেব তো লিয়া একেবারে মন্ত্রী পর্যায়ে একশোর মাঝে মনে হয় তিন বাটর এক বাট আগলাই যাইব, তা না তো গেলেও মাশাআল্লাহ। পয়লা নিজের গালা ঠিক করো বাবা, এর বাদে ও কয়েকদিন আগে কোন মন্ত্রীও বক্তব্য দিছে একশো টাকা বিল পাস হইলে নব্বই টাকা রাস্তা শেষ, খামর লাগে দশ টাকা যায়, নব্বই গুণ যায় কই? তুই না হনি বাসা নব্বই যায় কই? সবে খাইলে না। এলা কিছু মানুষ যেটা মানুষের কারণে গিয়ে আজকে নবীর আদর্শটারে পিছে ফালাইয়া তার ব্যক্তি স্বার্থ, আল্লাহর মহব্বত মন্তনে হরাইয়া, দুনিয়ার মহব্বত, দিন ইসলাম ইমানের মহব্বত রে মন্তনে হরাইয়া, দুনিয়ার মহব্বত ভিতরে হইয়া খালি মুখে দিয়ে আগুন হারার, একদিন এই আগুনে তারে চিরস্থায়ী আগুনের জাহান্নামের মাঝে লইয়াছে। এর দায় আমার বন্ধু এখন আমি একটু আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম, পরওয়ারদিগারে আলমে বড় সুন্দর করিয়া আমরা একটা ঠিকানা দিরা। ও দুনিয়ার মানুষ সকল, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। তোমরা দেখো আমি আল্লাহর হুকুম রে কিভাবে দুইটা সমুদ্র একত্রিত হইয়া চলে। আমি আল্লাহ চালাইবার হুকুম করছি দুই সমুদ্রের একলগে চলতো, একটাত লবণাক্ত পানি, একটাত মিষ্টি পানি। কথা বুঝুন জানো, একটাত ময়লা পানি, একটাত পরিষ্কার পানি। কিন্তু আমি আল্লাহ জেলা হুকুম করছিলাম যে একলগে চলো, একজনে আরজনের কোনো ক্ষতি করিও না। তুমি মিষ্টি পানি লবণাক্ত পানি থামাইয়া বা লবণাক্ত পানি মিষ্টি পানি থামাইয়া তুমি মিষ্টি পানির স্বাদ নষ্ট করিও না। গুলা পানি পরিষ্কার পানি থামাইয়া এগুর সৌন্দর্য নষ্ট করিও না। জেলা আমি আল্লাহ হুকুম করিয়া দিছিলাম, এ জগতের মানুষ দেখো আজ লক্ষ কোটি বছর ধরিয়া সমুদ্র আল্লাহর হুকুম মানেননি না মানেন? দয়া করে জবাব দিতে হইব, মানেননি? আমার লাগি তো আল্লাহ দুনিয়ার সমুদ্র দিছে, আমার লাগি নদী দিছে, আমার লাগি আসমান দিছে, জমিন দিছে, আঠারো হাজার মখলুকাত দিছে, সব নিয়ামত দিছে। ই সমুদ্র লাগি তো আল্লাহ কোনো নিয়ামত দিছে না, ই সমুদ্র লাগি তো আল্লাহ জান্নাত রাখছে না। ই সমুদ্র আল্লাহর হুকুম মানে, আমি মানি না। মাতখান বুঝাইতে পারছি না। ই সমুদ্র লাগি বেহেশত আছে নি, দুজখ আছে নি? ইলা কোনো ভয় আছে যে সমুদ্র হুকুম পালন না করলে দুজখ দিবা আল্লাহ? তেই যে হুকুম মানে, আমি মানি না কেনে? ও আমার আল্লাহ ইয়াদ করাইয়া দিন, ফাবিআই আলা ই রাব্বিকুমা, তুমি আমার গুলাম, তুমি কোন কোন নিয়ামত রে অস্বীকার করতে পারবা? কোনটা কোনটা অস্বীকার করবা? আল্লাহর জমিনে চলরা, আজকে যদি আল্লাহ অর্ডার দেন যে জমিন তো নে বাড়িয়া যা, যাইতা কই?
মাত্তা নাই। যাইবার জায়গা আছে তো? কোনো বেটা রাগ করিয়া যদি কয় বলে বাপর বাড়ি রইতাম না, হৌর বাড়ি যাইম কি, হৌর বাড়ির মাটির তলায় নেন খা, হৌর বাড়ির মাটি নেন খা। এক কথা, এই জমিন আল্লাহর দরবার ছাড়া যাইবার কোনো সুযোগ নাই। একবার হিসাব করার দরকার, যে আল্লাহ আমারে মানুষ বানাইল, যে আল্লাহ আমারে মুমিন বানাইল, যে আল্লাহ আমারে দুনিয়ায় সব নিয়ামত দিলা, ই আল্লাহর গুলামি করার দরকার আছে নি না নাই? মাতকা দরকার আছে নি না নাই? ই আল্লাহর গুলামি করা বাদ দিয়া আজকে মানুষের গুলামিত কিছু মানুষ লাগ গেছে। ইকান কইলে খুব সেত করে ধরে, এমন ভাবে তেল মারে আর ঘি মারে, বুঝা যায় ইগু ই এন এন প্রশংসা করতে করতে এনডে নিয়ে একেবারে সিদরাতুল মুনতাহা। ইলাও সমাজে মানুষ আছে না নাই? দেখুন যান, মানুষের প্রশংসা করতে করতে কই নিয়ে পৌঁছায়। আল্লাহ মাফ করুক বন্ধু, হিসাব মিলাইতে হইব। আপনি দুনিয়ার যে সেক্টরে যাক, যে কাজও হাত দেখ, যে অবস্থায় থাকুক, সবসময় আপনার মনে রাখতে হইব আমার পরিচয় হইল আমি আল্লাহর গুলাম, নবীর উম্মত। আমি আল্লাহর গুলামির জিন্দেগি নবীর অনুসরণে যদি করি, তখন আমার জীবনের প্রত্যেকটা কাজ আমার লাগি জান্নাত যাওয়ার পাতে হইব। আর যদি আমি আল্লাহর গুলামি নবীর উম্মত হিসাবে না চলিয়া দুনিয়ায় আমার ইচ্ছা মতো চলি, হো বইয়া কইসলাম মনে আছে কিনা জানি না, যে এই জমিন তনে যাওয়াটা সফল হইতো না বিফল হইতো? মাত্তা নাই, সফল না বিফল? তো এইবার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি হোক মিল্লাতি রাসূলিল্লাহ নানি ইকান কইতে সময় কথায় আর কাজে মিল থাকতো না উল্টামি হইতো? দয়া করে জোরে কইতে হইব, মিল থাকতো থাকতো নি? আতুলিয়া দেখাও মিল থাকতো নি? তে জেতা বেটাইন বুড়া ওই জিরা দাড়ি রাখরা না, আল্লাহ না করক আজ যদি মরি যাইন কবর গিয়ালে ফিরিস্তা লেখা বন্তনে মুখ বার করার বাদে তান্ডে তো তুইয়াই যে আল্লাহর গুলাম নবীর উম্মত কইয়া মুখে দি চাইতেন জিতেন্দ্র কুমার দাস মাত্তা নাই থাকা। এই কারণে নিয়া জোয়ানে কইতা নি বলে না আমি তো যুবক আছি, বুড়া ওই মু দাঁড়িয়ে রাখুনি, মাত্তা নাই। মরার সময় খালি বুড়া আর জোয়ানো কোনো হিসাব আছে? লিকুল্লি উম্মাতিন আজাল ওয়াইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। টাইম হই গেলে এক মিনিট আগ পিছ নাই চাচা, যেন যে হইছে ওখান যে মাহফিল তো আইয়ার দুফাগুল তো যুবক এক মানুষ আমার মায়া করতে খুব বেশি আন্তরিক, হঠাৎ মানুষটা মরি গেছে, তার ইসালে সব গেল।
বাপে আও দেখাইয়া খান। আমি অবাক হইলাম যে একটা যুবক মানুষ, আমরা তো অনেক কম বয়স। এ বন্ধু, একবার চক্ষু মুজিয়া দেখিও, আমার লগর কত যুবক আজ জমিন চালিয়া গেছে কি মাতই না। আমার লগর কত যুবক আজকে দুনিয়ায় ছাড়িয়া গেছে কি। আমার মনে মনে আছে যে আমি আরো বিশ ত্রিশ পঞ্চাশ বছর বাঁচি, আল্লাহ হায়াত দোক নেক হায়াত দোক বাঁচুক, কিন্তু দুনিয়ায় মরাটা খুব স্বাভাবিক রে ভাই, বাঁচিয়া থাকাটা বড় কষ্ট। প্রশ্নটা উল্টা লাগে নাই নেই মাত্তা না, আমার কিছু মাত উল্টা লাগে। যেসারে যেসা জিকাইলে কয় বৈশাখ বয়স কত হয়েছে, কয় সত্তর। আমি কই মিছা কইছে, বয়স সত্তর হইছে না, কো জিন্দগির তো নে সত্তর বছর কমি গেছে। আল্লাহ যদি আমার একশো বছরের হায়াত দিয়া থাকে আর যদি আমি সত্তর বছরও ভাও রাখি দেই, আমার জীবনের একশো বছর তো নে কত গেছে কি, রইছে কত, ওইছে না রইছে মাত্র। মানে তিরিশের হিসাব পাইতা গিলা একদিন আজরাইলা লিস্ট দিয়া গেছেন তো, ইলা আগামী বৈশাখের তিন তারিখ যাইবাই বটগাছের তলে, মাথই না খানে ইলা কিছু আছে নি? সতর্ক। এর দা জীবনে আপনি মনে রাখতে হইব, আমার তৈতে সময় যে আল্লাহর পরিচয় নবীর পরিচয় দিয়া তৈরা, আল্লাহ না করক আমি যে চুল কাটছি, এই খাটা অবস্থায় যদি আমি কবর যাই, ফিরিস্তা গুলা জিকান যদি বলে ই চুল খার আদর্শের চুল, এটা জবাব দিতে ই চুল হইল মেসির চুল। মাতো মুসলমান হিসাব মিলাইতে ই চুল অমুকর চুল না, কোনো চুলে কাজ হইত না। আমার চুল যদি নবীর সুন্নতি চুল হইয়া থাকে তো এক কামে হয়তো আল্লাহ আমার জান্নাতি বানাই দিত। আমার জোড়াতে অনুরোধ প্রত্যেকটা বিষয় লেবাস। সেদিনে করে গালিয়াইলাম আমার আত্মীয়র মাঝে, এমন ফ্যান ফিন দিছে দয়টা আটুর উপরে সারা দেখা যায়। আমি কইলাম আমি বেটা সরম করে না নিবি ওগু ফিন দিয়ে আইলি। কয় মামা ইটা ডিজাইন বাড়িছি, ডিজাইন লিয়ে চলে। অথচ এই ফিন্দাটা ই যে সত্তর জ করছে কবিরা গুনাহ করছে। এ যুবক ভাই, পাওয়া দিয়ে অনুরোধ করি একটা জিনিসকে লগ ধরাই তৈবে একটা মাহফিল। আজকের এই মাসিক বাজারের মাহফিল চলে আপনি একটা আমল লগ ধরাকা যে আমি জীবনে কিচ্ছু পারতাম না, অন্তত মাহফিল তলে আমি একটা আদর্শ নবীর লইয়া গেলাম। আজ তলে আমি যে প্যান্ট পিন্দিম, লঙ্গি পিন্দিম, পায়জামা পিন্দিম, কাপড় পিন্দিম, অন্তত কি আমার লেবাসটা হইতে হইব নবীর সুন্নতর লেবাস। মাতই না আনে সব। আমার কোন মাজন ভাই যদি প্রশ্ন করে বলে আমি কি তাহলে বলে আপনার লাগি তো আরো সুজা ব্যস্ত নিতা।
আপনি দরজা খান খুলতে সময় আল্লাহর নাম লইয়া খুলক, যত সময় কাস্টমার নাই আল্লাহর তসবিহ করক, দিল রাখক বলে আল্লাহ তুমি ব্যবসারে হালাল করছো, সুদরে হারাম করছো। ও যত সময় আপনি বইবা এবাদতি হইব, যে ব্যবসা করবা এবাদতি স্বার্থ করবা, দুনিয়ায় তো ফায়দামন্দ হইবা, পরকালে ফায়দা। মাত বুঝছেন না? সত্যিকার হালাল ব্যবসায়ী হল হাসর হইব নবীর লগে, দূরে হয় সুবহানাল্লাহ, শহীদ হলর লগে সুবহানাল্লাহ। কত বড় কথা। প্রত্যেকটা ক্ষেত্রে যখন আপনি হে যুবক বন্ধু হল বিয়াত কাড়া হইছে, বিয়া করতে জীবনে সারা জীবনের স্বপ্ন বিয়া করতে, মাশাআল্লাহ করো, অসুবিধা নাই করো, তুমি মনে মনে ওখান ঠিক করো বলে আমি তো বিয়াত যদি নাফরমানি কাম করি ওটাও আমার বিয়া হইব, আর আমি যদি একটু ধৈর্য ধরিয়া নিজরে সংযত করিয়া নবীর উম্মত হিসাবে যদি একটু আল্লাহরে খুশি করার লাগি আমি গুনাত্তনে বাঁচিয়া করি, তাইলে এই বিয়াটাও তো আমার লাগি জান্নাত যাইবার উসিলা হইতে পারে। যে কোনো একটা কামরে আপনি সিদ্ধান্ত নেন। আপনি আজকে ছোট একটা আমল লোক দরকার যে আমি রাস্তা বা হাঁটতে সময় পারিতমান শক্তি বাহুয়ে দিয়ে হাঁটতাম না, নবীজি ফরমাইছেন ডাইন লইয়া হাঁটিতাম। আমার কথা বুঝা জানিস? আপনি ওখানে নিয়ত রাখো বলে আমি রাস্তা বা হাঁটমু, আমি নবীর উম্মত হিসাবে আমি নবীর একটা খাস সুন্নত সালাম, আইস্তনে আমি নিয়ত করলাম আমার কেউ সালাম দিত না, আমি আইস্তনে সালাম দিমুই দিব। এখন যদি কেউ দিতে দিলাম কিন্তু আপনার নিয়ত থাকতো আমি যারে দেখবো আসসালাম আলাইকুম, একটা কামরে লোক ধরাইছে। আমার ভাই হল বন্ধু হল, ও আমার মূল কথা কেন আমি যাইতাম চাই, আল্লাহ দুনিয়ার যত নিয়ামত দিছেন সব তো আমরার লাগে, আর এই নিয়ামত হল দিয়া সব রাস্তা আমরার লাগে আগুয়াইয়া দিয়া, সব নিয়ামত হল আমরার সামনে দিয়া আল্লাহ এখন গুলাম তুই আমার পথে আমার হাবিবর পথে তোর জীবন চালাইয়া তুই জান্নাত আয়, কারণ তোর জান্নাত আইবার যত তার দরকার সব বিষয়ের যোগান আমি আল্লাহ তোরে দান করিলেছি। এখন যদি জান্নাত না যাইতে এখান লাগে আল্লাহর দুষা যাইব তো, মাত্রা না দুষা যাইব তো। খুব সতর্ক আমার ভাই হল বন্ধু হল, আমার কথাবার্তার মাঝে ভুল বেয়াদবি আল্লাহ আস্তে মাফ চাইয়া বেশি বিরক্ত করি লাইছি, আর কমিটির ভাই আন্তরিক গেছে আমি আন্তরিকভাবে দুঃখিত।